ভিডিওর শুরুতে প্রথমেই বলি যে আমার আজকে অনেকটা লেট হয়ে গেছে, তো সারাদিন পর এখন আসলাম ভিডিও করতে। আর ভিডিও যখন করতে এসেছি, টাইম বলি, এখন বাজে 5টা বেজে 56 মিনিট, ঠিক আছে? আমি প্রতি সেকেন্ডে প্রতি মুহূর্তে তোমাদেরকে টাইম বলবো, বুঝতে পেরেছো? এখন ঘড়িতে বাজে 5টা বেজে 57 মিনিট, ঠিক আছে? এই দেখুন, হ্যাঁ প্রচণ্ড ব্রাইটনেস, ও বোঝা যাচ্ছে না, ছেড়ে দাও। তো যাই হোক, এইটা আমাদের এখন থেকে নতুন চল শুরু করতে হবে। আমি কটায় ঘুম থেকে উঠছি, ঘুম থেকে উঠে কটায় আমার পটি পাচ্ছে, আর ঠিক কটায় আমি পটিতে ঢুকছি, আর পটি করে ঠিক কটায় বেরোচ্ছি, বেরিয়ে এসে আমি কি করছি, কতটা কি দেখাচ্ছি, ঠিক আছে? এই জিনিসগুলো আমাদের each and every second every moment আমাদের কিন্তু ভিউয়ার্সদের কাছে শেয়ার করা উচিত। বন্ধুরা বন্ধুরা বন্ধুরা, ঠিক আছে? কারণ আরে তোমরা দেখছো, তোমরা আমাদেরকে এই আমাদের ভিডিওগুলো দেখে আমাদের আর্নিংয়ের সুযোগ করে দিচ্ছ, তাহলে আমাদের ইচ অ্যান্ড এভরি মুমেন্টের এক একটা তোমাদের মানে আপডেট দিতে হয় না? এইগুলো তো খুব অন্যায় হয়ে যায় যদি আমরা না বলি। হ্যাঁ, একটা টাইম স্টোরিতে আমরা রয়েছি। টাইম টাইম বিশাল বড় একটা বিষয়। টাইম কিন্তু সবচেয়ে বড় একটা ওষুধ, যেটা একটা বহু পুরনো ঘাকে আস্তে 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 একদম শুকিয়ে দেয়। আমি মনের ঘায়ের কথা বলছি, আমি শারীরিক ঘায়ের কথা বলছি, যেটা দেখা যায় আবার যেটা দেখা যায় না, দুটোকেই সময়ের ওপর রাখতে হয়। যে কোনো সম্পর্ক যখন নষ্ট হতে থাকে তাকে একটু সময় দিতে হয়, সেটাও আস্তে আস্তে রিকভারি হয়। এই জিনিসগুলো সময়ের ওপরে মেনটেন করে। তা মানুষ যখন এত পাংচুয়াল, ঠিক আছে, তো সেইটা তো আমাদের জানতেই হবে। নাহলে রাত্রিবেলা 3টে বেজে 56 মিনিটে ঠোঁটের মধ্যে এক গাদা ভেজলিন লাগিয়ে আমাদের বলতে হবে না আমি ভয়ঙ্কর ঘটনার শিকার হয়েছি। সেটা কি? সেটা হচ্ছে জ্বর। ঘরে ঘরে ছোট ছোট শিশুদের জ্বর, তারপরেও তারা কিন্তু খেলে ধুলে বেড়াচ্ছে, কারণ বাচ্চারা এগুলো ম্যাটারই করে না। ওই একটু ঝিমিয়ে থাকে, ওষুধকে ঠিক হলেই দে দৌড়, কে বুঝবে ওদের জ্বর হয়েছিল, বুঝতে পেরেছো? আগে ভাল্লুক জ্বর শুনেছি, এখন ঘোড়া জ্বর শুনবো না। কাউকে কখনো বিকৃত নামে ডাকতে নেই। তো তার আগে বলি, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের ফার্স্ট ভিডিও, এখন বাজে ঘড়িতে 5টা বেজে 49 মিনিট, 5টা বেজে 59 মিনিট, 10 মিনিট পিছিয়ে দিয়েছিলাম, 5টা বেজে 59 মিনিট। আর এখন আমি আমার প্রথম ভিডিও তোমাদের কাছে পাবলিক করছি, মানে করতে বসেছি, এখনো দিইনি, করতে বসেছি। তো তার আগে বলি, 1 2 3 4 5। তো এই যে পাঁচখানা রং বেরঙের সায়া, সরি সায়া বলবো না, পেটিকোট। অনেকের আবার মানে শ্রুতি মধুর না হলে আবার বিষয়টা হয় না, না পেটিকোট। আমরা এমনি যেমন কোট পরি, আমাদের এই পেটেরও কোটের দরকার না, তো এই this is হচ্ছে পেটিকোট। আমাদের এই কোমরের পেটিকে যে কোটের মধ্যে আমরা ঢোকাই, বাংলা গোদা বাংলায় আমরা তাকে সায়া বলি, কিন্তু এখন সেটা বড্ড পরিমাণে কানে লাগছে বিষয়টা, সেজন্য আমরা ইংলিশে পদার্পণ করে পেটিকোটে পড়েছি। সেটা আমাদের ইপু দিদির খুব প্রবলেম। সে বলতে চাইছে, এটা আমার মনে পড়ে গেল পেটিকোট শুনে, ইপু দিদি বলছে লজিকের ভীষণ, আমাদের ইপু দিদির লজিকের সাথে কেউ ধারে কাছে যেতে পারবে না। ইপু দিদি বলছে, বাই the ইপু দিদি রিম্পা রেখো না, যে নামে তুমি ডাকছো ডাকো, রিম্পা রেখো না, ঠিক আছে? যেটা বলছিলাম, ইপু দিদি বলছে আমি পাতি ইংলিশ মিডিয়াম স্কুলে ছেলে মেয়েকে দিয়েছি, মানে মেয়েকে দিয়েছি, তো সেখানে কারণ আমার নিজের একটা ইংলিশের প্রতি একটা ভয়। হ্যাঁ, আমরা তো সব বেঙ্গলি মিডিয়ামের স্টুডেন্ট, সরকারি স্কুল থেকে পাশ করেছি, তো যথারীতি আমাদের ওই ফ্লুয়েন্সি নেই ইংলিশের প্রতি। তা বলে কি আমরা বলতে পারি না? পারি, বাট একটা নার্ভাসনেস কাজ করে, এই শালা যদি ভুল বলে দিই, এরকম একটা ব্যাপার। তো আমরা সে কী চাই এখনকার দিনের বাবা মারা, যে আমাদের যদি সেই ক্ষমতাটুকু থাকে, আমরা যদি আমাদের ছেলে মেয়েকে একটা ইংলিশ মিডিয়াম স্কুলে দিই, তাহলে সেখান থেকে দাঁড়িয়ে তারা একটা মানে এই যে জিনিসগুলো, যেমন আমার বড় ছেলে এই এয়ারপোর্টে গেছে, ওর বাবা যাওয়ার আগে ওই সমস্ত জায়গায় কথা টথা বলে দিচ্ছে, যদিও বা সেখানে সমস্ত ল্যাঙ্গুয়েজ অ্যাভেলেবেল, বাট ওর সেই স্মার্টনেসটা, যেহেতু একটা ইংলিশ মিডিয়াম স্কুলে পড়ে, তো ওদের একটা স্মার্টনেস অন্যরকম, সেই মতন চলে। তো এটা যুগের সাথে সাথে মানুষ যেমন সমস্ত কিছু পরিবর্তন হচ্ছে, ঠিক আছে? আগে যেমন ঘোমটা দিয়ে সারাক্ষণ থাকতো, আমরা কি বিয়ের পরে ঘোমটা দিয়েছি? এক মাস শাড়ি পরেছিলাম, শাশুড়ি বলছে শাড়ি খোলো, নাইটি পরো, কি ঘরের মধ্যে শাড়ি পরে ঘুরে বেড়াও। আমার শাশুড়ি বয়সে অনেকটাই বয়স্ক মানুষ, কিন্তু হলে কি হবে, উনি কিন্তু কোনো সময় পোশাক আশাক নিয়ে বাদ বিচার করেনি আমাদের বউ। কিন্তু সেখান থেকে আমরা উন্নত হয়েছি, সেখান থেকে উন্নত হয়ে আমরা কি বিয়ের পরে সে এক হাত ঘোমটা দিয়েছি? দিইনি। দিদি এই বন্দনাদি অবধি কিন্তু গ্রামে ঘোমটা দিত, দিতে না তোমরা ঘোমটা? আমরা কি দিয়েছি? না। এই যে আতুর, আতুর আমার মাদের টাইম অবধি, এই বন্দনা দিদিরও সময় অবধি, এরা একটা ঘরে সেই যে ঢুকিয়ে দিত, হাজারো নিয়ম, ধরে পাকলাও রে, ছোবো না রে, ধরবো না রে, একবারে নিয়ম মিটবে, তারপরে বাচ্চাকে ধুইয়ে গঙ্গা জল ছিটিয়ে সমস্ত কিছু যা আতুরের কাপড় চোপড় ফেলে দিয়ে তারপরে নতুন করে পোশাক পরিয়ে পুকুরে ডুব মারিয়ে আবার নিয়ে আসে। এদের তো পেট ভরা মাসেও মনে হয় ডুব খাওয়াইছে, মানে এমন এমন এদের সব নিয়ম কানুন গ্রামের। আমরা কি সেগুলো করেছি? না। আতুর বলে তো আমাদের সেরকমভাবে কিছু ছিলই না, এই ঘরেই থেকেছি, এইভাবেই চলেছি, কোনো সেরকম হয়নি। হ্যাঁ, যে নিয়মগুলো টুকটাক একটুখানি ওই কটা দিন মেনেছি। তো আমরা তো যুগের সাথে সাথে চেঞ্জ হয়েছি। বাবা মাদের যতটুকু ক্ষমতা ছিল বাংলা মিডিয়ামে পড়েছে, সরকারি স্কুলে পড়েছে, তাই তো? সেখান থেকে দাঁড়িয়ে বাবা মা যতটুকু পেরেছে তারা তৈরি করেছে। কেন বাংলা মিডিয়ামের স্টুডেন্টরা ভালো হয় না? এই আমাদের যত টিচাররা আমাদেরকে পড়ায়, তো তারা কি বাংলা মিডিয়াম থেকে উঠে আসেনি? তো কি বেশিরভাগই সব ইংলিশ মিডিয়াম থেকে উঠে এসেছে? না, তা তো না। তখনের সময়ের সাথে পাল্লা দিয়ে সেই টাইমটার সাথে সেই এডুকেশনগুলো ঠিক ছিল। এখনের রেস হয়ে গেছে অন্যরকম, রেস কা গোড়া। বাবা মারাও এখন বাচ্চাদেরকে নামিয়ে দিই, যদিও বা আমি প্রেশারাইজ করি না আমার ছেলেদের, তারা তাদের মতন করে এগোচ্ছে। এই যে আজকে প্যারেন্টস টিচার মিটিং ছিল, বড় ছেলের তো কথাই নেই, কোনোই ইয়ে মানে কমপ্লেন আসে না। ছোট ছেলের জন্য আমি ব্যাগ নিয়ে যাই, যে কারণ ওর কমপ্লেন আসবে। কি কমপ্লেন? ঘুরে ফিরে সববার একটাই কথা, টু মাচ টকেটিভ, ভীষণ কথা বলতে ভালোবাসে, কথা বলে, ওই কথাটা বলতে গিয়ে ক্লাস ওয়ার্কগুলো মিস করে ফেলে। তো এইগুলো হচ্ছে বিষয়। তো যথারীতি আমি এতটাই বড় হিপোক্রিট আমাদের রিপু দিদির কথা অনুযায়ী যে আমি শো অফ করে বেড়াই। আমার ছেলেদেরকে স্কুলে দিয়েছি শো অফ করতে। কি ইডিয়টিক কথাবার্তা, মানে আমি খালি ভাবি, সেও একটা মা, তারও ঘরে দু দুটো সন্তান। মানে আমরা বাবা মারা ছেলে মেয়েদের স্কুল দিই পাবলিকের কাছে শো অফ করার জন্য, না নিজের সন্তানদের মানুষ করার জন্য? যে আমরা যেটা পাইনি তাদের যদি আমি প্রোভাইড করতে পারি তারা সেটা পাক। আমাদের বাবা মারাও তো সেটা চেয়েছে যে তাদের সময় তারা যেটা পায়নি তারা তাদের সন্তানকে সেটা দেওয়ার চেষ্টা করেছে। বাবা মারা তো সেই চেষ্টা করে, নাকি বাবা মারা শো অফ করে বড় স্কুলে দেবো, পেছন ফেটে হাতে চলে আসে, মাস গেলে মায়না দেওয়া হয় যেগুলো 40,000 এই মাসে দিয়েছে, সব মিলিয়ে লাস্ট মান্থ ওর বাবা ভুলে গেছে, 2 মাস মিলিয়ে 40,000 টাকা দুই ছেলের মিলে দিয়েছে, সমস্ত কিছু মিলে। তো সেই পয়সাগুলো তাকে আর্নিং করতে হচ্ছে, কারণ যাতে ছেলেদের একটা জায়গা, তারা একটা ভালো জায়গা থেকে একটা বেরোতে পারে। বাবা মারা চেষ্টা করে। কবার এসে আমাকে এখানে শো অফ করতে এসছে, হয়েছে যে আমার ছেলেরা কোথায় পড়ছে, সারাদিন আমি জপের মালা জাপিতে তাতে কি যায় আসবে, বাচ্চা ভালো তৈরি হওয়ার হলে সব জায়গা থেকেই চলতে পারবে। আর আমি কেন আমার ছেলেদেরকে সরকারি স্কুলে দিইনি, তুমি বা আতিপাতি স্কুলে দিয়েছো কেন? আতিপাতি ইংলিশ মিডিয়ামে কেন দিয়েছো? কেন সরকারিতে ভরনি? সরকারিতে ভরনি কেন? কারণ ওই যে একটা দিয়েছো উদাহরণ, যে নিজে একটু যেহেতু ইংলিশের বিষয় ইয়ে যাতে আমার ছেলেমেয়েরা করে, সেই কারণের জন্য। সেম তাই, সেম তাই। স্কুল চয়েস করাটা আমি একা গার্জেন না, আমার হাজব্যান্ডও, তার বরাবরের ইচ্ছা ছেলেদেরকে সেখানে দেবে। সে চেয়েছে। আমার বড় ছেলে আগে অন্য স্কুলে ভর্তি হয়েছিল, সেখান থেকে সে কোনো লটারির মাধ্যমে না, ডন বস্কো একটা টাইমে লটারি করেছে, কিন্তু আমার দুই ছেলে পরীক্ষা দিয়ে, ভাইভা দিয়ে, রিটেন কমপ্লিট করে দেন পাশ করে তারা চান্স পেয়েছে।
তারা তাদের যোগ্যতায় পেয়েছে। আমরা অ্যাপ্লাই তো অনেক স্কুলে করেছি, সে পেয়েছে যেখানে আমার বাড়ির সামনে, যেটা আমার সুবিধা, আমি তো সেটাই করব। তো এইসব মানুষদের বুকনিবাজি শুনলে পরে গা পিত্তি জ্বলে যায়, জ্বলে যায়। কেন উত্তর দেবো না? লুকাছাপার তো বিষয় নেই। আমার ভিউয়ার্সরা আমার কমেন্ট বক্সে বসে ইপু দিদিকে কখনো গালাগালি দেয় না, ইপু দিদিকে অপদার্থ বলে না, ইপু দিদিকে মূর্খ বলে না, ইপু দিদিকে নিয়ে নোংরা মন্তব্য করে না। হ্যাঁ, বারবার এটা বলে এরকম, পম্পাদি তো বারবার বলে ও এখন এরকম বলছে, এখনও বলছে, অবাক হয়। কিন্তু আমাদের ইপু দিদির ভিউয়ার্সরা, আরে আমরা কারা ভিউয়ার্সদেরকে আটকাবো, তারা তো সমস্ত জায়গায় বিচরণ করে বেড়াবে। কিন্তু তোমার ভিউয়ার্সরা তোমার কমেন্ট সেকশনে বসে ভালগারিটি ছড়াচ্ছে অন্য ক্রিয়েটারদের নামে, যাদেরকে তুমি নিয়ে কালচার করছো, ভালগারিটি ছড়াচ্ছে, ভালগারিটি। নাহলে তোমার ওই যে দুজনের সাথে কালকে কথা বল, কোনো লেনা দেনা নেই। যে মানুষ তিলোত্তমার কাণ্ডের সাথে গামলাকে আমরা ছিঁড়ে খেয়েছি এই নিয়ে এত কথা, সেই গামলাকে ওই তিলোত্তমার সাথে তুলনা করেছিল যে তিলোত্তমার যেন এরকম ঘটনা ঘটে গামলার সাথে। এরা তোমার নাম করা ভিউয়ার্স, বাবা তুমি চড়াও মাথায়, আমি চড়াই না। তোমার তো এইটুকুও বলার ক্ষমতা নেই যে তুমি বলবে তাদেরকে যে তুমি কেন এই কথা বলেছিলে, তাই না? আর দ্বিতীয় কথা, এই সীমা সু পছন্দ নাই হতে পারে, আরে সারা খারাপ তারা, তারপরে গিয়েও আমি তার মরণ কামনা করতে পারবো না যে এই দুটো আপদগুলো মরতে পারে না। তোমার ভিউয়ার্স করে, এই নাম করা গুণালি যার নাম, সে করে করে তুলনা করছে, ভিউয়ার্সরা যাবে না অন্য জায়গায়। কে বলেছে? সব জায়গায় মুখ মেরে বেড়াক না, কে বারণ করেছে? কিন্তু মুখটা মারার সাথে সাথে মুখ দিয়ে গন্দেগি ছড়াচ্ছে, সেটা তো বলতেই হয়। আর হ্যাঁ, সীমা সেদিন যে লাইভ করেছিল, ওয়াইটির দাদাভাই তোমার এগেনস্টে মুখ খুলেছিল, সেটাই আমাকে ফোনে বলেছিল যে আজকে তুই ভিডিও করলি বলে ও আজকে সাহস পেল ইপুকে কথাগুলো শোনানোর, বলে আমাকে ফোনে তাই বলেছে, আমাকে তাই বলেছে, আমাকে রিজনটা এটা দেখিয়েছে। কেস তোলা কেস করার কোনো রিজন আমাকে দেখায়নি যে তুই কেন পাল্টি মেরে গেলি, আমাকে ওইসব দেখাতে আসেনি। আমাকে যে রিজনটা বলেছে আমি সেই রিজনটা সামনে তুলে দিয়েছি। আমার কাছে কোনো লোকাছাপার ব্যাপার না, যেটা বলেছে সেটাই বলেছি, এর বাইরে না হ্যাঁ না হুঁ। বোঝাতে পারলাম? যাই হোক, এইবার আসি মেন বিষয়। তো ইপু দিদিকে নিয়ে অনেকটা বক বক হয়ে গেল, কিন্তু যেগুলো বলতে হয় অবশ্যই করে বলার মতো না। আমি তো শুনছি, বলবো না, বলবো না।
বললাম ধান শুনলো চাল, তো সেটা তো মনে করাতে হবে। তো যেটা বলছি, এইবার আসি শুয়ের বিষয়। বলি তোকে না এই সায়াগুলো গিফট করি বুঝলি, নতুন, এখনও মানে আমি পরিনি, কারণ শাড়ি খুব কম পরা হয় তো, প্রত্যেকটা শাড়ির আলাদা আলাদা কালার, তো আমার পরা হয়নি, নতুন। তোকে পাঠিয়ে দেবো কুরিয়ার করে, বলিস হ্যাঁ, প্রপার অ্যাড্রেস বলতে হবে না, আশেপাশে কিছু বলিস সেখানে পাঠিয়ে দেবো। মানে এত নির্লজ্জ, এত নির্লজ্জ, ওই শুকনো পশ্চাৎখানা আমাদের দিকে করে ওই নাইটির এফোর ওপর দেখাতে তোর গায়ে বাঁধে না? না তোর মতন মানুষ যে কিনা শকুনের দৃষ্টিতে অন্যের ব্লগ দেখে বেরিয়েছিস, আজকে তুই তোর ব্লগগুলো এডিট করার সময় তোর চোখে পড়ে না যে তুই কি দেখাচ্ছিস আর A4 আর O4 কি দেখা যাচ্ছে? তুই দেখিসনি? এডিট করার সময় দেখিসনি? 5 মিনিট খালি বেসিন ঘষেছিস আর বড় বড় জ্ঞান মেরেছিস। আর ওই পোষ্যটাকে, ওই বাবা রে সোনা রে, ওটা কি করিস? সারাদিন দই গেলাস তুই খাস তো একদিন সারাটা দিন। একটা মানুষ কমেন্ট করেছে, ওরা অনেক মানুষ কমেন্ট করেছে শেরুকে নিয়ে, সবার একটাই বক্তব্য, তুই যেমন লোকের বাড়ির পোষ্যকে নিয়ে খুব চিন্তায় পড়তিস, আমি তো আমার ছেলেকে তো লাইভে বসে আমার ছেলেকে তো খেতেই দিই না, হাওয়ায় আমার ছেলে বড় হয়ে গেল। যাক, তোদের মতন কিছু আছে তো যারা বাচ্চাদের নিয়ে জ্ঞান দেয়, সেই সব মানুষের কাছ থেকে আমি জ্ঞান শুনতে চাই না। যেটা বলছি না, তুই নিজের বাড়ির বাচ্চাটাকে কি করছিস? মানুষ কমেন্ট বক্স ভরিয়ে দিচ্ছে যে নিজের গেলনটা তো তিন বেলা দেখাচ্ছ, বাচ্চাটাকে সারাটা দিন কি খেতে দিচ্ছ একদিন সেটার ব্লগ করো। তুই দেখা তো দম থাকলে যে দিনে 3 টাইম তুই ওকে চিকেন দিয়েছিস বা 2 টাইমস দিয়েছিস, 3 টাইম ধরে ওকে দই খাওয়ায়, হ্যাঁ, আর নিজে গান্ডে পিন্ডে গেলে আইসক্রিম খাচ্ছি, জ্বরটা একটু নেমে গেছে আইসক্রিম খাচ্ছি, কিন্তু ঘামের গায়ে আমি যদি গিয়ে স্নানটা করি আবার জ্বরটা দৌড়ে আসবে। কেন আইসক্রিমটা খেলে ঠান্ডাটা লেগে জ্বরটা আসতে পারে না? ঘামের গায়ে আমি জলটা ঢালবো তাহলে আমার জ্বরটা আসবে, তাই বসে আমি ঘাম শুকিয়ে নিচ্ছি, তাই না? বাথরুম পরিষ্কার করে আমি স্নানটা করতে পারবো না, কারণ আমার ঠান্ডা লেগে যাবে, জ্বর এসে যাবে, তখন ভয়ঙ্কর কিছু হয়ে যাবে। কিন্তু আমি যখন বসে বসে আইসক্রিম গিলছি, মানে সাথে সাথেই একটু জ্বরটা নেমেছে তারপরে, সেটাতে আমার জ্বর ফেরত আসবে না। লজিক, যুক্তির মাদার, সিস্টার, আঙ্কেল, মেশো, পিসা সব করে দিচ্ছিস। গান্ডে পিণ্ডে গিলছিস 3 বেলা। সকালবেলা ওই বাসি মাংস দিয়ে খেলি, সবজির তো ধারে কাছে কেউ দেখতে পাবে না তোকে।
তুই সেই বাসি মাংস দিয়ে তুই খেলি। দুপুরবেলা আবার ওই বাটা মাছ, বাপরে বাপ, রগরগা করে বাটা মাছের ঝোল। আমার ঠাম্মি করতো ধনে পাতা দিয়ে আলু দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে বাটা মাছ, অমৃত, আজও মুখে লেগে আছে। তোর ওই রগরগা বাটা মাছ, সামান্য বাটা মাছ, সেটাই ওই রকম কালার, অত রগরগা তেল ভাসছে। আর তুই বাড়িতে বসে থাকলি, এই যে এখন যেমন শাশুড়ি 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 করে মালা জপিস, তখন শাশুড়ির নামে বলতিস এত রিচ রান্না করে, বিয়ের পর আমার পেটে শ্রাদ্ধ হয়ে গেছিল, হ্যাঁ আলসার হয়ে গেছিল, গ্যাস্ট্রিক হয়ে গেছিল। ওই পেটের রোগ সারাতে গেলি, পেটের রোগ ঠিক হয়ে গেল, রগরগা গেলন কাকে বলে। সামান্য বাটা মাছ খাসির মাংসকে ফেল করবে এমন কালার। তুই বলে আবার হালকা পাতলা খাস, ফিক করে হাসি পেয়ে যায় আমার, বুঝেছিস? ফিক করে হাসি পেয়ে যায়। বেসিন ভাষণ দিল, বাপরে বাপ, একটা বেসিন মাজলো 5 মিনিট ধরে, আমরা হাঁ করে দেখলাম। সেখান থেকে গিয়ে দুপুরের গেলনের পরে আবার এই এখন কটা বাজে? এখন বাজে সন্ধে 6টা বেজে 13 মিনিট। টাইম স্টোরিতে আছি নাকি? এভরি সেকেন্ড তুই টাইম দেখাস। এখন বাজে সন্ধে 7টা 36, 7:30 বললেই হয় না, 7টা 36। কি হবে? মানুষ বিরক্ত। ওই যে গামলা যেমন খুব এক্সাইটমেন্টের সাথে বাড়ি ছাড়া হয়েছিল, মানুষ ছুটে ছুটে গেছে, আহারে নিরীহ মেয়েটাকে একটু ভিউজ টিউজ দেওয়া, বাচ্চা মেয়ে বাচ্চা মা চট্ট মা চট্ট মা করে করে তো আমাদের লেলো মাসি কড়াই পুড়িয়ে দিত। বেচারির মন থাকতো না, ওর দিকে মন রাখতে গিয়ে কড়াই পুড়ে একদম রণদীপ্ত বাবু আহ রে বাবা, আমি আর এই দুঃখ সহ্য করতে পারছি না, হ্যাঁ সহ্যের বাইরে হয়ে যাচ্ছে আমার এই দুঃখগুলো। হ্যাঁ সন্ধেবেলা সবাই পাল্টে গেছে, কিন্তু কিন্তু আমি কিন্তু পাল্টাইনি। সেই চা দুটো মেরি সঙ্গে মুড়ি সঙ্গে আছে চানাচুর। কি বিরক্তিকর! সেই একঘেয়েমি ব্লগে পরিণত হচ্ছে তোর ব্লগগুলো, যেগুলো একটা সময় গামলার হয়েছে। মানুষ খালি দেখতে হয়, ওই এখন দেখে দেখ মাছি দৌড়ায় ওই ওর দোকানে। তুই দেখ, তুই তো একটা রেভলিউশন আনতে চেয়েছিস, স্বামী তোকে বলেছে, তোর ফাটক খালি হয়ে গেছে, বুঝতে পেরেছিস? ফাটক খালি হয়ে গেছে। তোর কর্তা খুব ভালোবাসে বাটা মাছ, থাক নাই বা বললাম। বাবা কর্তা ছেড়ে আসলি কেন তোর ওই কর্তাকে? থাক না গিয়ে, নিরীহ টাইপস একটা লোক, কিচ্ছু বলে না, একটা কি কিউট টাইপের ভেরু টাইপের মানুষ, উঠলে বলে ওঠে, বসতে বললে বসে। কি এমন করলি যে ওরকম একটা কথা বলে তোকে বলে দিল, তোমার যেন কোনো চিহ্ন না থাকে।
বিওয়াজ দিয়ে ধুয়ে টুয়ে আর এই সপ্তাহে গেলি না, চটটাও তেমনি বাজে একবারে। যাই হোক, সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে যে এই যে খাউন, আবার রাত্রিবেলা সেই একটা বাটা মাছ নিয়ে আমার মা ছেলে খাওয়া গেছে, মাছের ছেলে তো হ্যাঁ ঘর ঘর করো করে যখন আসো, ওর পছন্দ হয় না, বিশ্বাস কর। 3 টাইম বাচ্চাটাকে দই খাওয়াস, ওর একটু মুখের স্বাদ বদল লাগে না? যে মাছটা খাচ্ছিস সেই মাছটাই একদিন দিলি, হালকা একটুখানি মানে নামকা বাস্তে তেলের মধ্যে ফ্রাই করে, বা যদি ঝোলের মাছ হয় ভালো করে ধুয়ে নিয়ে সেটা একদম বসে বসে বন্দনাদি করে, বসে বসে প্রত্যেকটা কাটা ছাড়িয়ে একদম তাকে একদম মিহি করে এক টুকরো আলু দেয়, সেটা দিয়ে ভাতটাকে ভালো করে চটকে সামান্য একটু হাত ছড়ানি জল দিয়ে লেই লেই করে দেয়, তৃপ্তি করে আমার ছেলে খায়। আর ওর মাংস তো ছেড়েই দেশে তো মাংস এত বড়, ওর একটা ছচপেন আছে, ওই ছচপেনের এক ছচপেন মাংস করা থাকে, ওর মধ্যেই করা হয়। আর যেদিন একটু মুখরোচক খেতে ওর চায়, স্বাদ বদল একটু দরকার লাগে, সেদিনকে হালকা নামকা বাস্তে ইসের মধ্যে ওই বাটারের মধ্যে সামান্য একদম দিয়ে ওই একটু পেঁয়াজ একটু রসুন থেতো করে দিয়ে ওই মাংসগুলো ওর মধ্যে দিয়ে সবজি দিয়ে দিয়ে 3-4টে সিটি দিয়ে দিই, এক থালা গদগদ করে খেয়ে নিল। কী বলবো, বাচ্চা পালছিস, বড় বড় কথা। তো যাই হোক, চলো বন্ধুরা, এই সায়াগুলো ওর জন্যই গচ্ছিত রেখে দিলাম। বলিস কুরিয়ারে পাঠিয়ে দেবো তোর জন্য সায়া। হ্যাঁ, তোর মা শালা মানুষটা পায়ে ব্যথা নিয়ে একতলা থেকে চারতলা অবধি ওঠে তোকে ওই তোর গেলনের জিনিসপত্র দিতে, তুই কুরিয়ার সার্ভিসের জন্য নিচে নামতে পারিস কেন? মাটাকে বলতে পারিস না, মা তোমাকে আসতে হবে না, আমি যাচ্ছি নিচে, দাঁড়াও, সবসময় উঠবা না, তোমার তো কষ্ট হয়। মা বাবার প্রতি ভকত, এরা আবার আমাকে বলতো যে আমি আমার দুস্থ মা বাবাকে দেখি, আপৈদ্যা কোথাকার। চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। কিছু মিস হয়ে গেলে অবশ্যই কমেন্ট সেকশনে আমাকে কমেন্ট করে বলবে, নেক্সট ভিডিওতে বলে দেবো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।